উত্তরপ্রদেশের এক দুষ্কৃতীকে পিস্তল সমেত গ্রেফতার করল তমলুক থানার পুলিশ। চাঞ্চল্য সমগ্র তমলুক জুড়ে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তির নাম মুজাহিদ আনোয়ার, যার বয়স 40 বছর। বাড়ি উত্তরপ্রদেশের খুশিনগর জেলায়। মঙ্গলবার গভীর রাতে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাম্রলিপ্ত পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের মীরপাড়া এলাকায় মুস্তাক আহমেদের বাড়িতে অভিযান চালায়। সেখানেই ভাড়া নিয়ে থাকত এই মুজাহিদ। পুলিশ তার কথাবার্তায় সন্দেহজনক হওয়ায় তল্লাশি চালিয়ে একটি 9 mm পিস্তল, দুটি ম্যাগাজিন, 12 রাউন্ড গুলি উদ্ধার করে। বুধবার তাকে তোলা হয় তমলুক আদালতে। ঐতিহাসিক তাম্রলিপ্ত পৌরসভার শান্তিপ্রিয় এলাকায় এই ধরনের পিস্তল উদ্ধার হওয়ার রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে শহর জুড়ে। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
সেটা নিয়ে কি বলবেন?
তমলুক থানাতে আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম যে আমাদের এই পদম বসন্তে একজন থাকছেন, যার এগেনস্টে কয়েকটা কেস আছে, ঠিক আছে, এরকম একটা ইনফরমেশন পাওয়া গেছিল। তারপরে আমরা একটু ফার্দার ভেরিফাই করি। ভেরিফাই করার পর আমরা ওই লোকটাকে লোকেট করতে পারি যে কোথায় থাকছে। তারপরে ফার্দার আমরা রেড করি। রেড করে ওকে অ্যারেস্ট করার পর ওর কাছ থেকে একটা 9 mm পিস্তল এবং 6টা লাইভ রাউন্ড পাওয়া গেছে, সেটা আমরা সিজ করেছি। সিজ করার পর ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আর আজকে ওনাকে আমরা কোর্টে পাঠাচ্ছি with 7 days prayer of remand. তো দেখি কোর্ট কি অর্ডার দেয়। তো আফটার that আমাদের ইনভেস্টিগেশন কন্টিনিউ হবে।
কোথায় কোথায় বাড়ি, ওনার নাম বা বাড়ি পরিচয়?
ওনার নাম হচ্ছে মুজাহিদ আনোয়ার, বয়স অ্যারাউন্ড 40 বছর, বাড়ি ইউপিতেই বলেছেন।
হুম হুম
ঠিক আমরা এখন লোকেট করতে পারিনি যে এক্স্যাক্টলি ইউপিতে কোথায়, কিন্তু এখানে যা জানা গেল যে বছর দেড়েক ধরে এখানে ভাড়ায় থাকতেন আর কাপড়ের বোধহয় ব্যবসা করতেন, কাপড় নিয়ে বোধহয় বিভিন্ন জায়গায় গিয়ে বিক্রি টিক্রি করতেন এরকম।
হুম হুম।
আগে যে কেস রুজু ছিল কোথায় রুজু ছিল?
আগের কেসগুলো বারাসাত পিডিতে হয়েছে, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টে।
কিরকম কেস ছিল? Crime related?
Crime রিলেটেডই কেস আছে, ক্রাইম রিলেটেড কেস আছে। ওখান থেকে একটা যোগাযোগ হয়েছিল আমাদের সঙ্গে, তারপরে আমরা ফার্দার অ্যাসেস করে ভেরিফাই করে আমরা রেডটা করেছি।
নাকি আপনারা এর সঙ্গে কি আর কেউ জড়িত আছে বা কিছু?
ওটা আমরা খতিয়ে দেখছি, ওনাকে আমরা রিমান্ডে নেব, রিমান্ডে নেওয়ার পর ওটা আমরা খতিয়ে দেখছি আর এর সাথে আর কেউ জড়িত আছে কিনা।
পুলিশ কলকাতা কোনো খুনের মামলা বা এই ধরনের মামলা রয়েছে কোনো?
না, এইরকম তো আমরা ইনফরমেশন পাইনি এখন।
ঠিক আছে।